আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরানের নতুন ব্যালিস্টিক অস্ত্রভাণ্ডার যে কোনো সময় ইসরায়েলের গভীরে হামলা ঘটিয়ে দিতে পারে, এমন সম্ভাবনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে পুরো মধ্যপ্রাচ্যে। বইছে যুদ্ধের বাতাস, যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে ইরান। দর্শক, জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব নিকশানায় মুসলিমরা আসামে বহুবিবাহ নিষিদ্ধ সংক্রান্ত বিল পাশ। এবং জানিয়ে দিব ওরা ভাইয়ের একটা চুলও স্পর্শ করতে পারবে না, ইমরানের মৃত্যুর গুজব উড়ালেন বোন। এবং জানিয়ে দিব ইউক্রেন রাশিয়া যুদ্ধ কোনো ছাড় দেবে না মস্কো, অধিকৃত অঞ্চল মানবে না কিয়েভ। এরপর জানিয়ে দিব ইসরায়েলি আগ্রাসন কখনই ফিলিস্তিনকে মুছে ফেলতে পারবে না, মন্তব্য আলজেরিয়ার প্রেসিডেন্ট আব্দুল মাজিদ তেবুনের। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের চেকপোস্টে হামলা, নিহত তিন পুলিশ। শুনছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন গ্লোবাল বাংলা নিউজে। ইরানে হামলা চালিয়ে চরম গরমিল ঘটিয়ে দিয়েছে ইসরায়েলের নেতানিয়াহু সরকার। আর এই ব্যক্ত এক রাতের ব্যবধানে ইরানের মিসাইল হামলায় দেশটির দেড় শতাধিক স্থাপনা গড়িয়ে দিয়েছে, তাই সাবধান। এই সতর্কবার্তা যদি উপেক্ষা করতে হয় এর থেকেও ভয়ঙ্কর হতে আমরা প্রস্তুত। আর এই সম্ভাব্য এই ব্যাপক ক্ষয়ক্ষতির পেছনে থাকবে সদ্য প্রকাশ্যে আনা কাশেম দাসীর মিসাইল। ইসরায়েল আর মার্কিন প্রতিরক্ষা ভেদ করে তাণ্ডব চালিয়ে দেওয়ার মতো ক্ষমতা দেখাতে পারে বিপ্লবী গার্ড বাহিনীর এই অস্ত্র। শুধু কাশেমবাসীর নয়, ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন পাল্লার আরও কয়েক হাজার মিসাইল প্রস্তুত রাখা হতে পারে বলে জানিয়েছে আয়াতুল্লাহ খামেনেই দেশ। ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত ঘাঁটি নেবাতিম ও বোদ্দায় আঘাত আনা হতে পারে ইরানের ক্ষেপণাস্ত্র দিয়ে। তেলআবিব এর নফ বিমান ঘাঁটি, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং দেশজুড়ে থাকা সামরিক স্থাপনাগুলোতেও হামলা ঘটিয়ে দেওয়া হতে পারে। আর এরপরই অতিরক্ষা ভেদ করে আশ্রে পড়া সম্ভাব্য কাশেমবাসির মিসাইল নিয়ে নতুন করে আলোচনা শুরু হতে পারে। উত্তেজনার মধ্যে গেল মাসে আনুষ্ঠানিকভাবে সামনে আনে ইরান তাদের solid fuel ballistic missile Qasem বাসের এক হাজার দুইশো কিলোমিটার পাল্লার এই মিসাইল কাশেম সোলাইমানির নামে তৈরি হাজ কাশেম ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ, যা থার্মাল ইমেজিং গাইডেন্স সহ নিখুঁত হামলা চালানোর সক্ষমতা রাখে। দখলদার দেশটি এই মিসাইলের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতেই না পারবে এমন সম্ভাবনাও রয়েছে। গণমাধ্যম তখনই জানিয়েছিল কয়েক স্তরের নিরাপত্তা ভেদ করতে সক্ষম এই মিসাইল যুক্তরাষ্ট্র ইসরায়েলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে।
শুক্রবার রাত থেকে চালানো হামলায় এই মিসাইল ইসরায়েলের আয়রন ডোম, ডেভিড স্লিং এরোসহ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে তাণ্ডব চালাতে পারে। এমনকি মধ্যপ্রাচ্য থাকা মার্কিন প্রতিরক্ষা থার্ড ও পেট্রিয়টকেও ভেদ করার সক্ষমতা দেখাতে পারে। আইআরজিসি ঘোষণা দিয়েছে, যতদিন প্রয়োজন ততদিন ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানো হবে। পশ্চিমা তথ্যমতে ইরানের হাতে থাকা ব্যালিস্টিক মিসাইল তিন হাজারেরও বেশি হতে পারে। এগুলো দুই হাজার কিলোমিটার পারনায় পনেরোশো কেজির বেশি বিস্ফোরক বহন করে মাত্র পনেরো মিনিটের কম সময়ে ইসরায়েলে আঘাত আনতে সক্ষম হতে পারে। ইরানের রয়েছে আরও শক্তিশালী শেরিল, অর্থাৎ পনেরোশো মাইল পারলা খাইবার বারো মাইল হাজকাশেম এক হাজার প্লাস কিলোমিটার মিসাইল। এছাড়া পনেরোশো কিলোমিটার পাল্লার হাইপারসনিক মোহাজের তিনশো কেজি বিস্ফোরক বহন করে চব্বিশ ঘন্টা পর্যন্ত উড়ে যেতে সক্ষম। ইসরায়েলকে ঘিরে ক্লাস্টার করে ক্রুজ মিসাইলের বহর মোতায়েন করা হতে পারে ইরান দ্বারা। সাথেই শাহাব, ফাতাহ, রাত, জুলফিকার, গদর, ইমাদ, ইয়াম হররাম শহরের মতো স্বল্প মাঝারি দোলপার্গার হাজারো মিসাইল ভান্ডার প্রস্তুত রাখা হবে। শব্দের চেয়ে অধিক গতির এসব মিসাইল প্রায় সব ধরনের আকাশ প্রতিরক্ষা ছিন্ন ভিন্ন করে দিতে সক্ষম হতে পারে। নিশানায় মুসলিমরা। আসামে বহুবিবাহ নিষিদ্ধ সংক্রান্ত বিল পাশ। হিন্দু ভোট ব্যাংককে শক্তিশালী করতে বিধানসভা ভোটের আগেই তড়িঘড়ি করে বহুবিবাহ নিষিদ্ধ সংক্রান্ত বিল পাশ করল আসামের বিজেপি সরকার। বৃহস্পতিবার আসাম বিধানসভায় ওই বিল পাশ হয়েছে। মুসলিমদের বহুবিবাহ রুখতেই যে এই বিল পাশ হয়েছে তা পানির মতো পরিষ্কার। যদিও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেছেন এই বিল ইসলাম বিরোধী নয়। আসামে মুখ্যমন্ত্রীর আসনে বসার পরেই মুসলিমদের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন দলবদল হিমন্ত বিশ্ব শর্মা। একসময় কংগ্রেসে ছিলেন, তখনও কার্যত দলের মধ্যে মুসলিম বিরোধী হিসেবেই পরিচিত ছিলেন তিনি। কয়েক বছর ধরেই রাজ্যে বহুবিবাহ নিষিদ্ধ করা হবে বলে হুঙ্কার ছাড়ছিলেন। অবশেষে এদিন বিধানসভায় ওই বিল পাশ হয়েছে। আইনে পরিণত করতে এবার বিল পাঠানো হবে রাজ্যপালের কাছে। যেহেতু রাজ্যের সাংবিধানিক প্রধানও একসময় হেমন্তের রাজনৈতিক সহকর্মী ছিলেন, ফলে ওই বিলের সই শুধু সময়ের অপেক্ষা বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এদিন বিধানসভায় পাশ হওয়া বিলে বহুবিবাহকে অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে, যার ফলে সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে। তবে তপশিলি উপজাতি এবং ষষ্ঠ তপশিলের আওতাধীন এলাকার লোকদের আইনের আওতা থেকে বাদ দেওয়া হয়েছে। বিলটিতে বলা হয়েছে, বহুবিবাহ বলতে এমন একজন ব্যক্তির বিবাহকে বোঝায় যদি কারো ইতিমধ্যে জীবিত স্বামী থাকে, যদি আইনগত অন্য স্বামী স্ত্রী থেকে বিচ্ছিন্ন না হয়, অথবা যদি এমন বিবাহে থাকে যা এখনও বিবাহ বিচ্ছেদের ডিক্রি দ্বারা ভেঙে বা বাতিল করা না হয় এবং আপিল বিচারাধীন থাকে। বিলটিতে ভুক্তভোগী মহিলাকে ক্ষতিপূরণের বিধানও রয়েছে। ওরা ভাইয়ের একটা চুলও স্পর্শ করতে পারবে না, ইমরানের মৃত্যুর গুজব উড়ালেন বোন। ইমরান খানকে খুন হয়েছেন বুধবারই গুঞ্জন জোরালো হয়ে ওঠে। জল্পনা উড়িয়ে বিবৃতি প্রকাশ করে আদিয়ালা জেল কর্তৃপক্ষ জানিয়েছে তিনি পুরোপুরি সুস্থ রয়েছেন। এই পরিস্থিতিতে মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রীর বোন আলিমা খান।
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি জানালেন, তার মাথার একটা চুলও স্পর্শ করতে পারবে না ওরা। আলিমা জানিয়েছেন, তার বড় ভাই অন্তত ছয় সপ্তাহ ধরে একেবারে আলাদা একটা সেলে রয়েছে, দেখা করতে দেওয়া হচ্ছে না কারোর সঙ্গে। এই বিষয়ে ক্ষোভ উগরে দিয়ে আলিমা জানাচ্ছেন, সব দিক থেকে আদালত অবমাননা করা হচ্ছে, বিচার ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। ভালো বিচারক আছেন, কিন্তু তাদের স্বায়ত্তশাসন কেড়ে নেওয়া হয়েছে। ভাইকে নিয়ে উদ্বেগ অবশ্য বাড়ছে তার। বলছেন, তিন থেকে চার সপ্তাহ আগে যখন তাকে দেখেছি চমৎকার স্বাস্থ্য ছিল, ফলে ওরা দাবি করতে পারবেন না বয়স জনিত কারণে বা অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে। সমস্যাটা হলো কি করে তার এখনকার স্বাস্থ্য সম্পর্কে আমরা পুরোপুরি নিশ্চিত হব। তিন সপ্তাহ হয়ে গেল আমরা তার সঙ্গে সাক্ষাৎ করতে পারিনি, কেউই পৌঁছাতে পারছে না, কি করে নিশ্চিত হব উনি ভালো আছেন। তবে সেই সাথে তার হুঙ্কার, পাকিস্তান জুড়ে বিরাট ক্রোধ রয়েছে, যদি তার কিছু হয়ে যায় আপনাদের কি মনে হয় লোকেরা ওদের ছেড়ে দেবে? এদিকে ইমরানের মৃত্যু সংবাদকে ভিত্তিহীন বলা হয়েছে আদিয়ালা জেলের তরফে। সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের দিকে নজর রাখা হচ্ছে বলেও দাবি করা হয়েছে। ইমরানকে আদিয়ালা জেল থেকে অন্যত্র সরিয়ে নেওয়া যাওয়ার সংবাদকেও খণ্ডন করা হয়েছে। জেল কর্তৃপক্ষ বলেছে, আদিয়ালা জেল থেকে ইমরানকে সরিয়ে নিয়ে যাওয়ার খবর সত্যি নয়। আরও বলা হয়, তিনি পুরোপুরি সুস্থ রয়েছেন এবং প্রয়োজনীয় সমস্ত ধরনের চিকিৎসা পাচ্ছেন। জেলে ইমরান বহাল তবিয়তে আছেন বলে দাবি পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফেরও। কিন্তু এরপরও বিতর্ক ঘনাচ্ছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ কোনো ছাড় দেবে না মস্কো, অধিকৃত অঞ্চল মানবে না কিয়েভ। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সেরগেই রিয়াবকভ গতকাল বুধবার বলেছেন, ইউক্রেন সংকটের সমাধান সন্ধানের জন্য মার্কিন প্রচেষ্টাকে মস্কো স্বাগত জানালেও রাশিয়া তাদের নিজস্ব অবস্থান থেকে সরে যাবে না বা কোনো ছাড় দেবে না। মস্কো এক সংবাদ সম্মেলনে রিয়াবকভ বলেন, রুশ ইউক্রেনীয় শান্তি পরিকল্পনার বিভিন্ন সংস্করণ আলোচনার সীমানার মধ্যে পড়ে, কিন্তু রাশিয়া এই বিষয়ে বিস্তারিত প্রকাশ্যে আলোচনা করবে না। তিনি আরও জোর দিয়ে বলেন, রুশ সেনাদের বিশেষ সামরিক অভিযান অব্যাহত থাকার প্রেক্ষাপটে বর্তমান মূল সমস্যাগুলোতে রাশিয়া কোনো ছাড় দেবে না বা তাদের অবস্থান থেকে সরে যাবে না। রুশ মার্কিন সম্পর্ক নিয়ে আলোচনায় রিয়াবকভ জোর দেন যে রুশ মার্কিন সম্পর্ক নাড়ালীকরণের প্রক্রিয়া এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। রাশিয়া উভয় পক্ষের আগ্রহের সকল ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সংলাপ চালিয়ে যেতে ইচ্ছুক, তবে এই সংলাপ সমতা এবং পারস্পরিক বিবেচ্য ভিত্তিতে প্রতিষ্ঠিত হতে হবে। একই দিনে ইউক্রেনের প্রেসিডেন্ট অফিসের উপদেষ্টা আলেকজান্ডার বেফোস রুশ ইউক্রেনীয় শান্তি আলোচনা প্রসঙ্গে জোর দিয়ে বলেছেন, এই অঞ্চলগুলোর উপর রাশিয়ার কোনো দখলই মেনে নেবেন না তারা। ইউক্রেন এ সম্পর্কে তাদের সংবিধানে কোনো সংশোধনী আনবে না, এটি ইউক্রেনের লাল রেখা। সেদিন ইউক্রেনীয় মিডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে বেফোস আরও বলেন, ইউক্রেনের মতে অঞ্চল সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা দুটি বিষয়ের উপর ভিত্তি করে হওয়া উচিত, যথা বর্তমান সামরিক সংস্পর্শ রেখা কন্টেন্ট কন্টাক্ট লাইন আলোচনার ভিত্তি হিসেবে বিবেচিত হবে এবং আলোচনা নেতৃস্তরে হওয়া উচিত।
ইসরায়েলি আগ্রাসন কখনোই ফিলিস্তিনকে মুছে ফেলতে পারবে না। ইসরায়েল গাজা উপত্যকায় মানুষের জীবনকে অসম্ভব করে তোলার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন আলজেরিয়ার প্রেসিডেন্ট আব্দুল মাজিদ তেবুনি। তবে তিনি এও বলেছেন, ইসরায়েলের আগ্রাসন কোনোভাবে ফিলিস্তিনকে মুছে ফেলতে পারবে না। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে আগামী উনত্রিশ নভেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া আন্তর্জাতিক ফিলিস্তিনি সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রেসিডেন্টের বার্তা পড়ে শোনান দেশটির মোজাহিদিন ও অধিকারভোগীদের মন্ত্রী আব্দুল মালিক তাসের। রিফাক বার্তায় তেবুনে বলেন, ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের চলমান আগ্রাসন আন্তর্জাতিক আইন ও মানবাধিকার আইনের মৌলিক নীতিমালা স্পষ্টভাবে লঙ্ঘন করছে। তিনি আরও জানান, গাজায় জীবনকে দুর্বিষহ করে তোলার পাশাপাশি ইসরায়েল পশ্চিম তীর ও জেরুজালেম ফিলিস্তিন ভূমি দখল করছে। তেবুনে বলেন, ইসরায়েলের অব্যাহত আগ্রাসন ফিলিস্তিনকে মুছে দিতে পারবে না। তিনি উল্লেখ করেন, ইসরায়েল এটি করতে চায় গাজার ভিত্তিকাঠামো ধ্বংস করে, স্বাস্থ্য ব্যবস্থা টার্গেট করে, অবরোধ ও খাদ্য সংকট চাপিয়ে দিয়ে, আন্তর্জাতিক আইন অমান্য করে এবং হামলা চালিয়ে। ইসরায়েলকে আন্তর্জাতিক আইন মানাতে, গাজার অবরোধ সম্পূর্ণভাবে তুলে নিতে এবং সব সীমান্ত পথ খুলে দিয়ে ত্রাণ সহায়তা পৌঁছানোর ব্যবস্থা করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি। তেবুনে আবারও আলজেরিয়ার অবস্থান পূর্ণ ব্যক্ত করেন, অধিকৃত ফিলিস্তিনের ভাইদের প্রতি আলজেরিয়ার সমর্থন অব্যাহত থাকবে তারা পূর্ণ সার্বভৌমত্ব ফিরে না পাওয়া পর্যন্ত এবং জেরুজালেম রাজধানী করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আলজেরিয়া সব রকম সহায়তা দিতে প্রস্তুত। পাকিস্তানের চেকপোস্টে হামলা, নিহত তিন পুলিশ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের হাঙ্গুতে একটি পুলিশ চেকপোস্টে সন্ত্রাসী হামলায়।